আচ্ছা মিজে, তোর এই জুতোটা কত লেস? হ্যাঁ,
আমার এই জুতোটা চারশো টাকা।
চারশো। নাজিবুল?
আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, না আমি একটা বর্ষাকালে বাদলা বর্ষায় এমন একটা জুতো কিনবো, তা কোন মালটা কোন মালটা নিলে ভালো হবে?
আরে তুই
এটা এটা কি কোম্পানি?
আশি টাকার মাল ভালো হয়?
এটা কি কোম্পানি? এটা কি কোম্পানি?
আশি টাকা চারশো টাকা দুটো মাল এক হয়?
হ্যাঁ,
আশি টাকা চারশো টাকা দুটো মাল এক হয়? তোর মাল নিতে হবে নাইকির মাল, এই ইয়ার পোলো।
এটা কি কোম্পানি?
এটা ইয়ারফোন আশি টাকা দাম, আশি টাকা।
হ্যাঁ, এয়ারপোলো। হ্যাঁ,
এবার ফায়দা খুঁজতেছ?
ফায়দা, হ্যাঁ অবশ্যই ফায়দা।
এই দেখো
দেখ কোম্পানির।
কোম্পানি শেষ, ঠিক আছে? আর আমার কোম্পানি দেখাচ্ছি, দেখো এই দেখো লাইট মারো, মাল শেষ, কিন্তু লোক বুঝতে পারবে, পারবে কি?
The brand.
তুই দেখো, চেক করো, এই দেখো, এই দেখো, লোক কি বুঝতে পারবে যে এই জুতোটা খারাপ, এর তলায় নেই কিন্তু চলতেছে, তোর এই আটা ছেড়ে গেছে বেকার। এবার তুই চারশো টাকা নিবি না পঁচাশি টাকা বল, তুই কোনটা কিনবি?
আমি আমি তোর এটাই নেবো।
তাহলে মিটে গেল ঝামেলা।
কে কি কোম্পানি? কে আর কি কোম্পানি? এয়ারপোর্ট
দেখে নাও, add দিয়ে দাও, Add দিয়ে দাও কোম্পানিটা।
Airport airport company. Airport company.
আর মেন এর মেন এটা দেখো, এই দেখো চলবে, কোনো সমস্যা নেই।
মালিকটাই।
আর এর এর দেখো, এই দেখো মাল বেকার,
না এই আবার খুলে খুলে এই লেগে দিলে হয়ে যাবে।
ও শেষ। এই দেখো, আর তুমি এই আমার ছেলেটা বুঝতে পারতেছো কোথায় আছে? পারবে না তো?
বিরুদ্ধে বললি হয়।
চল।
আমার নাজিল ভাই, জুতো ওই দেখলে হবে না, জুতোটা আরামদায়কের একটা বিষয় আছে।
হুম হুম এর কি আরাম নেই? তুই কাদায় যাবি পা উঠবে না, আর আমি কাদায় দিয়ে আমাকে আরামসে তুলে নেবো, আরামসে।
বড়, ওটা কি কোম্পানি বলছিলে? কি কোম্পানির জুতো আপনার?
এরপর
এয়ারপোর্টও? এয়ারপোর্টও
হ্যাঁ, তাহলে তুমি এটাই নেবে তো?
না এয়ারপোর্ট কোনটা?
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি
ওই
এই
গরিব গরিমানা
ইয়ার
দেখো এই
মতে গরিমানা
ওই
শেষ,
মতে এটাই।
ওই এয়ারপোর্টটাই নেবে, কারণ হেলিকপ্টারে করে উড়বে তো।
ঠিক আছে? আর এইটা দেখো মাল তলায় নি তাও চলবে।
আচ্ছা, ব্র্যান্ডটা কি তোর না কি বলে?
ব্র্যান্ড মানে কি, যে কোম্পানি হোক ভালো কোম্পানি, বেকার
হ্যাঁ, তুই এত এত তারিফ করছিস, ব্র্যান্ডটা কি তোর নাকি?
আমার হোক আর না হোক, জিনিসটা পরে আরাম। ছিঁড়ে গেল তলায় গিয়ে বুঝতে পারলো না, হয়েছে
মিজা
না ঠিক, তবে আমার বলার কিছু আছে, এ দামি জিনিস আর কমা দামি জিনিস আর।
নিজের আর বলার কিচ্ছু নেই। চলো কাদায় পা দেবো দুজনে।
চলো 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 চলো।
হ্যাঁ আর গেল।
লাইট লাইট
তাড়াতাড়ি আয়।
এই তো। আচ্ছা, পুকুর ধারে একটু স্লিপ খাওয়া খাওয়াই হোক। হ্যাঁ,
স্টপ করে দিচ্ছি। এই তুমি ঢোকাও আগে, তুমি ঢোকাও।
এই কথা কি পা ঢোকা? হ্যাঁ,
উঠে গেল।
এই ওঠে না, এই যে দেখছি, এই যে কোম্পানিটা দেখ, আর এই দেখ,
খুলে যাবে না তো?
এই দেখ, আর এই দেখ, মিটে গেল, হয়ে গেল।
এটা এয়ারপোর্ট কোম্পানি।
পা দিয়ে নেবো
এই যে এই যে
না না এ মাল লওয়া যাবে না, নাই নাই নাইকির মাল খুব খুব জুতির না।
এই না নাজুল বাড্ডা।
এই ফ্রেশ হয়ে গেল, দেখে নাও। বন্ধ।